গুড মর্নিং, Dipu's'Blog আপনাদের সবাইকে welcome. তো আজকের ব্লগটা কিচেন থেকেই শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার আর রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম শনিবারে সকালবেলা কি বানানো যায়, যেহেতু রাতে বৃষ্টি হচ্ছে, মানে রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো আমার মেয়ের কাছে জিজ্ঞাসা করলাম, আমার মেয়ে বললো মাম্মি খিচুড়ি করো। তো এক সাইডে বেগুন ভাজা বসিয়েছি আর এক সাইডে হচ্ছে খিচুড়ি বসিয়েছি। তো খিচুড়িটা হচ্ছে মানে খিচুড়ি, হিন্দিতে বলে খিচুড়ি, তো আমার সেই আর কি একটা টান থেকেই যায়। তো যাই হোক, এদিকে বেগুন ভাজাটা হয়ে গেল, আর এইদিকে খিচুড়িতে একটু ফোড়ন দেবো। তো একটু লঙ্কা যা যা দেওয়ার থাকে, মানে শুকনো লঙ্কা দিয়েছি, তাই ভাবলাম যদি ফুটে গায়ে আসে তাই ঢাল হিসাবে এটাই ব্যবহার করছি। আর এইদিকে একটু মশলা কষিয়ে নিচ্ছি, খিচুড়িতে দেব। আর ওইদিকে খিচুড়িটা তো হচ্ছেই, আর এইদিকে আমার মেয়ে স্নান করে চলে এসছে টিপ লাগাতে, তাই স্টিকারটা তুলে দিচ্ছি। আর আজকে খিচুড়ি করেছি না, তো খিচুড়িটা একটু মন থেকে খায়, ভালোবেসে খায়, তাই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছে। আর এই যে খিচুড়িতে দিয়ে দিলাম ফোড়ন। আর হচ্ছে খিচুড়িটা এত মানে এই মশলার যে ঝাঁসটা, মানে শুকনো লঙ্কার যে ঝাঁস, আমি হ্যাচি দিয়ে দিয়ে মরে যাচ্ছিলাম। আর এই যে দেখো আমার খিচুড়িটা হয়ে গেছে। আর আমার অতটা ঢাল দিলে খিচুড়ি ভালো লাগে না, তাই একটু ঝোল শোকাচ্ছিলাম, মানে ওই আর কি টাইট খিচুড়ি আমার সব দিনই ভালো লাগে, আবার অতটাও টাইট না, মানে এতটা ঝোল থাকবে না। তো তারপরে রান্না হয়ে গেছে। আর এখন রান্না করার সঙ্গে সঙ্গে আমি কিচেনটা সব দিন মানে সব সময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো আমি যখনই রান্না করি তখনই পরিষ্কার করি, নাহলে এই যে তেল ঝাল মশলা একটা চ্যাটচ্যাটে ব্যাপার থেকে যায় স্লিপগুলোয়, টাইলসগুলোয়, তো মুছে তুলে সেই ব্যাপারটা থাকে না। আর এমনি একটু ঘর বাড়িগুলো পরিষ্কার থাকলে দেখতেও সুন্দর লাগে আর নিজেরও ভালো লাগে। জানি না কার কেমন লাগে, তবে আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার পরিষ্কার না হলে সে কেমন একটা লাগে, যতক্ষণ না পরিষ্কার করবো ততক্ষণ ভালো লাগে না। তো সঙ্গে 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 কাজগুলো করে রাখলে কাজও একটু কম হয় আর আমি ফ্রিও থাকি। আর যদি কাজ ফেলে রাখি তাহলে আমার সে কেমন একটা লাগে। তারপরে কিছু বাসন ছিল সেইগুলো ধুয়ে নিলাম এখন। আর এই যে বেসিংটাও সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই। আর এইদিকে কিন্তু বাসি ঘর আমার সকালে একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে স্নানে যাবো এখন, তাই ভাবলাম আর একবার ঝাড় দিয়ে নিই। আর আমার সকাল থেকে ঘর আমার পাঁচবার ঝাড় দেওয়া হয়ে যায়, সকাল থেকে মানে রাত পর্যন্ত। আর এদিকে আমার মেয়ে বলে মাম্মি তুমি এত কেন ঝাড় দাও, আমি একটু আজকে ঝাড় দিয়ে দিই। তো সিঁড়িগুলো ও ঝাড় দিচ্ছিল, হচ্ছিল না, পরে আমি ঝাড় দিলাম, ঠাকুর ঘর কিচেন আর কি যা যা ছিল ঝাড় দেওয়ার মতন। তারপরে স্নান করে পুজো করে চলে এসেছি কিচেনে। আর এখন ভাজবো হচ্ছে পাঁপড়, যেহেতু খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা না হলে জমে না। আমার পছন্দ এই বড় পাঁপড়, আমার মেয়ের পছন্দ ছোট পাঁপড়, তো ওর জন্য আবার ছোট পাঁপড়গুলো ভাজতে হয়। তো ওর জন্যই আলাদা আলাদা 3-4 স্টাইলে কিনে রাখতে হয় আমার, ট্রায়াঙ্গেল শেপ, কোনোটা হার্ট শেপ, কোনোটা ফিশ কাটিং, মানে এরকম শেপে কিনে রাখতে হয়। তো যাই হোক, এখন মেয়েকে দিয়ে দিচ্ছি খিচুড়ি, যদিও একটা বেগুন ভাজা দিয়েছি, খাবে না জানি, কিন্তু তাও বলছে দাও, মানে হয়তো দেখবে মানে মার থালাটা কেমন করে সাজায়, ওর থালাটা কেমন করে সাজবে, এই জন্য হয়তো নিয়েছে। যাই হোক, তো এইদিকে দেখো পাঁপড় দিয়ে বেগুন ভাজা দিয়ে সাজিয়ে নিয়েছে, দুই সাইডে দু রকমের পাঁপড় রেখেছে, যদিও এখানে তিন রকমের পাঁপড় আছে। আর এইদিকে এই যে আমার থালা। আর আমি খিচুড়ি যখনই বানাই তখন একটু বেশি করে বানাই, যেহেতু আমার বাসি খিচুড়ি খেতে এত ভালো লাগে। আর এই যে দেখো গরমে পুরো ঘেমে নিয়ে একাকার, মানে ঘেমে যাচ্ছি। আর এদিকে ফ্যান চালালে পাঁপড়গুলো উড়ে যাচ্ছে, তারও একটা সমস্যা, তারপরেও একটু আস্তে করে ফ্যানটা চালিয়ে নিয়েছি। আর এইদিকে আমার মেয়ে খাচ্ছে আর আমিও খেতে বসেছি। আর যেহেতু এখন না বৃষ্টিটা কমে গেছে, মানে ওই 12টার থেকে বৃষ্টিটা হয়তো কমে গেছে, এখন এই 1:30 মতন বাজে। তো বৃষ্টিটা কমে যাওয়ার পরে এতটা গরম দিয়েছে কি বলবো তার বলে বোঝাতে পারছি না, এতটা গরম দিয়েছে পুরো ঘেমে নিয়ে একাকার। এখন ভাবছি খিচুড়িটা না করলেই ভালো হতো, যেহেতু এত গরমে খিচুড়িটা খাওয়ার পরে জানি না কি হবে, পেট জ্বলে যাবে। তো যাই হোক, জানি না কি হবে, পরে সেটা দেখা যাবে। আর এখন খিচুড়িটা খেয়ে নিচ্ছি, এখন তো খিচুড়িটার মজা ওঠাচ্ছি। যাই হোক, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর দুগাল খাওয়ার পরে জলের পিপাসা লেগে গেছে, যেহেতু বাইরে গরম পড়েছে, খিচুড়িতে তারও জল টানে বেশি। যাই হোক, আমরা চলো খেয়ে নিই তাহলে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।